আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর TrustOne Technology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও, যেখানে আজকে আলোচনা করব নিউরো চেইন টেকনোলজি কী, এনক্রিপটেড টেকনোলজি কী এবং এনক্রিপটেড কারেন্সি কী, কেন ক্রিপ্টোকারেন্সি থাকতে এনক্রিপ্টেড কারেন্সির মতো কারেন্সিকে আসতে হলো পৃথিবীতে এবং কেন এটাকে বিশ্বের তৃতীয় ট্রেডিং টেকনোলজি বলা হচ্ছে। চলুন আমরা চ্যাট জিপিটিতে যাই, আমরা প্রশ্ন করব যে আমরা বাংলায় লিখি যাতে বুঝতে অসুবিধা না হয়, নিউরো চেইন টেকনোলজি কী ও ব্লকচেইন টেকনোলজির আমরা পার্থক্য দেখব। ব্লকচেইন টেকনোলজির পার্থক্য, ব্লকচেইন টেকনোলজি, ওকে, আমরা এটাকে সার্চ করে দিলাম। আমরা দেখছি চ্যাট জিপিটি তার বুদ্ধিমত্তা দিয়ে চমৎকারভাবে উদাহরণ আমাদের সামনে তুলে ধরেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমেই আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে ব্লকচেইন টেকনোলজি কী। আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে মূল ধারণাটি হলো যে ডেটা বা লেনদেন ব্লকের আকারে সংরক্ষণ করা হয় এবং প্রতিটি ব্লক পরবর্তী ব্লকের সাথে সংযুক্ত থাকে। নিরাপত্তা, ক্রিপ্টোগ্রাফি দ্বারা সুরক্ষিত, একবার ব্লকে ডেটা যুক্ত হলে তা পরিবর্তন করা যায় না। প্রয়োগ, ক্রিপ্টোকারেন্সি যেমন bitcoin, Ethereum, smart contract, DeFi বা DeFi, decentralise finance, supply chain management ইত্যাদি। আমরা সীমাবদ্ধতার দিক থেকে দেখছি উচ্চ বিদ্যুৎ খরচ, proof of work system, scaling সমস্যা, লেনদেন দ্রুত প্রসেস করতে সীমাবদ্ধ থাকে, এআই স্মার্ট সিদ্ধান্ত গ্রহণের সীমিত ক্ষমতা রয়েছে। তাহলে চলুন এবার আমরা নিউরোচেইন টেকনোলজি কি সেটা সম্পর্কে জানব। তো নিউরোচেইন টেকনোলজি সম্পর্কে জানতে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূল ধারণাটি হলো যে ব্লক চেইনের উন্নত সংস্করণ। আমরা দেখতে পাচ্ছি মূল ধারণাটি হলো ব্লক চেইনের উন্নত সংস্করণ, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এআই এবং মেশিন লার্নিং যুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা, আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার দিক থেকে নিরাপত্তার দিক থেকে শুধু ক্রিপ্টোগ্রাফির উপর নির্ভর করে না, বরং নিউরাল নেটওয়ার্ক ও অ্যালগোরিদম ভিত্তিক এনক্রিপশন ব্যবহার করে। বৈশিষ্ট্য: লজিক্যাল প্রসেসিং, যেমন XRST, logical mining. যেই নিউরোচেইন টেকনোলজি দ্বারা এনক্রিপ্টেড কারেন্সিকে তৈরি করা হয়েছে, সেই এনক্রিপ্টেড কারেন্সির নাম হলো XRST। স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রয়েছে, কম শক্তি খরচ এবং দ্রুত প্রসেসিং করতে সক্ষম। ডেটা লেনদেন আরও স্মার্টভাবে যাচাই সুরক্ষিত হয়। প্রয়োগ করা হয়েছে কোথায়? Encrypted currency, data security, artificial intelligence চালিত ফাইন্যান্সিয়াল সিস্টেম এবং উন্নত বিকেন্দ্রীকৃত প্ল্যাটফর্ম। তাহলে আমরা যেহেতু এটা দেখলাম, আমরা মূল পার্থক্যটা একটু দেখার চেষ্টা করব। মূল পার্থক্যটা যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি নিউরোচেইন এবং ব্লক চেইনের মধ্যে পার্থক্য এবং বিষয়ভিত্তিক পার্থক্য। ব্লক চেইন হচ্ছে ক্রিপ্টোগ্রাফি বা ব্লক ভিত্তিক স্ট্রাকচার, আর নিউরোচেইন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ব্লক চেইনের উন্নত রূপ। শক্তি খরচের দিক থেকে ব্লক চেইন বেশি শক্তি খরচ ব্যবহার করে, নিউরোচেইন কম ও কার্যকর। গতির কথা যদি বলি, ব্লক চেইনের গতি হচ্ছে সীমিত আর নিউরোচেইনের দ্রুত ও স্কেলেবল। বুদ্ধিমত্তার কথা যদি বলি, নির্দিষ্ট এবং নিয়মভিত্তিক। নিউরোচেইনে স্বয়ংক্রিয় ও এআই ভিত্তিক। প্রয়োগ ক্রিপ্টোকারেন্সি, স্মার্ট ও স্মার্ট কন্ট্রাক্টে। আর নিউরোচেইনের প্রয়োগ হচ্ছে এনক্রিপ্টেড কারেন্সি, উন্নত সিকিউরিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমে। তাহলে যে বিষয়গুলো আমরা দেখলাম, সবশেষে যে তথ্যটি চ্যাট জিপিটি আমাদেরকে দিয়েছে, আমরা সেখান থেকে যে তথ্যটা পাচ্ছি, আমরা অনায়াসে বলতে পারি যে সহজভাবে বলা যায়, ব্লকচেইন হলো প্রাথমিক প্রযুক্তি আর নিউরোচেইন হলো তার উন্নত ও বৃদ্ধিমান সংস্করণ, যা ভবিষ্যতের ফিনান্সিয়াল ও ডিজিটাল সিস্টেমে বড় ভূমিকা রাখবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা নিউরোচেইন এবং ব্লকচেইনের মধ্যকার পার্থক্য দেখলাম, যেখানে আমাদের কাছে এটা পরিষ্কার যে নিউরোচেইন থেকে ব্লকচেইন, ব্লকচেইন থেকে নিউরোচেইন একটা উন্নত সংস্করণ এবং এই নিউরোচেইন টেকনোলজি দ্বারাই পুরো আর্টিফিশিয়াল ওয়ার্ল্ড রোবট তৈরি করা হচ্ছে। তো এখন আমরা জানব এনক্রিপ্টেড টেকনোলজি কি। এই নিউরোচেইন টেকনোলজির সিকিউরিটি সিস্টেমকে এনক্রিপ্টেড টেকনোলজি বলা হয়। তাহলে আমরা এখন লিখব এনক্রিপ্টেড টেকনোলজি। এনক্রিপ্টেড টেকনোলজি কি, এটা কি আসলে, আমরা সেটাই একটু প্রশ্ন করব সাধারণভাবে।
দেখুন, বলেছে চমৎকার প্রশ্ন। এনক্রিপ্টেড টেকনোলজি হলো, এটি হলো এক ধরনের উন্নত সিকিউরিটি টেকনোলজি যা নিউরোচেইন টেকনোলজির মাধ্যমে তৈরি করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো ডিজিটাল দুনিয়ায় তথ্য, সম্পদ ও লেনদেনকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা। এনক্রিপ্টেড টেকনোলজির বৈশিষ্ট্যগুলো আমাদেরকে জানতে হবে, কি এমন বৈশিষ্ট্য রয়েছে এটাতে, চলুন আমরা সেটাই জানি। এআই প্লাস ব্লকচেইন, এখানে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সহ ব্লকচেইন সহ নিউরোচেইন ভিত্তিক, সাধারণ ব্লকচেইনের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, যেখানে এআই ও লজিক্যাল সিস্টেম যুক্ত আছে। আমরা দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ যে প্রতিষ্ঠানগুলো তাদের অ্যাপ্লিকেশনে end to end encryption method ব্যবহার করে। সেই দেখুন সিকিউরিটি সিস্টেমটার নামই হচ্ছে এনক্রিপ্টেড টেকনোলজি। অনেকেই এটাকে বিশ্বাস করতে চান না, বুঝতে চান না যে আসলে এন্ড টু এন্ড এটা হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার তারা যেটা ব্যবহার করে তারা এটা তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম। এটি ভুল ধারণা। এটি হচ্ছে নিউরোচেইন টেকনোলজির সিকিউরিটি সিস্টেমকে এনক্রিপ্টেড টেকনোলজি বলা হয়। তাদের এই ফাংশনালিটিকে বলা হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশন। তো আমরা দেখতে পাচ্ছি এন্ড টু এন্ড এনক্রিপশন মানে ব্যবহারকারী থেকে ব্যবহারকারী পর্যন্ত সব তথ্য সম্পূর্ণ এনক্রিপ্টেড কোড আকারে থাকে, মাঝপথে কেউ তা পড়তে বা পরিবর্তন করতে পারে না। নাম্বার 3-তে আমরা দেখতে পাচ্ছি লজিক্যাল মাইনিং সিস্টেম। আমরা দেখতে পাচ্ছি লজিক্যাল মাইনিং সিস্টেম, যেমন XRST অ্যাসেটে ব্যবহৃত হয়েছে। এটি শুধু সাধারণ মাইনিং না, বরং লজিকের মাধ্যমে প্রাইসকে নির্দিষ্ট নিয়মে বাড়ায়। Current price into 3 equal to liquid, liquid equal to 1 asset. আমরা 4 নম্বরে দেখতে পাচ্ছি যে high security and zero hacking possibility, যেখানে হ্যাক করার কোনো পসিবিলিটি নেই এবং সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়েছে। প্রতিটি ডেটা নিউরাল নেটওয়ার্ক ও অ্যালগোরিদমকে এনক্রিপশনের মাধ্যমে সুরক্ষিত রাখে। তো আমরা আরও নিচে দেখতে পাচ্ছি যে স্মার্ট ট্রানজ্যাকশন সিস্টেম। এই স্মার্ট ট্রানজ্যাকশন সিস্টেমটি হলো, আমরা 5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি স্মার্ট ট্রানজ্যাকশন সিস্টেম। লেনদেন শুধু দ্রুতই না, বরং বুদ্ধিমানভাবে যাচাই করা হয়। কোথায় ব্যবহার করা হয় এই এনক্রিপ্টেড টেকনোলজিকে, কোথায় ব্যবহার করা হচ্ছে? এনক্রিপটেড কারেন্সি যেমন XRST mother asset, financial security system, smart exchange house যেমন এক্সরসেট, AI driven and data protection all over in global communication company. তো সবশেষে দেখুন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এনক্রিপ্টেড টেকনোলজি হলো ব্লক চেইনের উন্নত সংস্করণ, নিউরোচেইন টেকনোলজি দ্বারা তৈরি একটি সুপার সিকিউরিটি সিস্টেম, যা দিয়ে ভবিষ্যতের ডিজিটাল সম্পদ কী করা হবে, বুদ্ধিমানভাবে পরিচালনা করা হবে। তাহলে আমরা এই জায়গাটাতে আমরা খুব চমৎকারভাবে আমরা নিতে পারি যে সরি, আমি আমার ব্রাশটাকে একটু ইয়ে করে নিই। আমরা দেখতে পাচ্ছি যে এনক্রিপ্টেড টেকনোলজি হলো ব্লকচেইনের উন্নত সংস্করণ, নিউরোচেইন টেকনোলজি দ্বারা একটি সুপার সিকিউরিটি সিস্টেম যা ভবিষ্যতের ডিজিটাল সম্পদ লেনদেন ও তথ্য নিরাপদ বুদ্ধিমানভাবে পরিচালিত হয়। এবারে আমরা প্রশ্ন করব, এই এনক্রিপটেড কারেন্সি কি? এনক্রিপটেড কারেন্সিকে মূলত তৈরি করা হয়েছে রোবোটিক জগতের ট্রানজ্যাকশন করার জন্য, আর্টিফিশিয়াল ওয়ার্ল্ডের ট্রানজ্যাকশন করার জন্য। তাহলে আর্টিফিশিয়াল ওয়ার্ল্ডের ট্রানজ্যাকশন করার জন্য যেহেতু এটাকে তৈরি করা হয়েছে, তাহলে চলুন আমরা ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সির মধ্যে একটু পার্থক্য দেখব। আমরা ক্রিপ্টোকারেন্সি ও এনক্রিপ্টেড কারেন্সির পার্থক্য আমরা জানবো। আমরা চ্যাট জিপিটিকে কোশ্চেন করলাম, দেখি আমাদেরকে চ্যাট জিপিটি কী উত্তর প্রোভাইড করছে। দেখুন, আমাদেরকে চমৎকারভাবে অ্যান্সার দিচ্ছে। ক্রিপ্টোকারেন্সিতে যেই ধরনের ইস্যুগুলো আমরা দেখতে পাচ্ছি বা যেই ধরনের তথ্যগুলো আমাদেরকে দেখানো হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সি হলো, ক্রিপ্টোকারেন্সির প্রযুক্তির ভিত্তি হচ্ছে ব্লকচেইন টেকনোলজি ভিত্তিক। এখানে মাইনিং সিস্টেম রয়েছে, প্রুফ অফ ওয়ার্ক বা প্রুফ অফ স্টেক অন্যান্য অ্যালগোরিদমের মাধ্যমে। মূল্য পরিবর্তন কিভাবে করা হয়েছে, মার্কেটের সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপর নির্ভর করে, তাই দাম বাড়তে এবং কমতে পারে। নিরাপত্তার কথা বলা হচ্ছে, ক্রিপ্টোগ্রাফি দ্বারা সুরক্ষিত। আপনারা সকলেই জানেন যে ব্লকচেইন টেকনোলজির সিকিউরিটি সিস্টেমকে ক্রিপ্টোগ্রাফি বলা হয়, সেই ক্রিপ্টোগ্রাফি দ্বারা সুরক্ষিত। তবে 51 অর্থাৎ 51% আক্রমণ বা হ্যাকের ঝুঁকি আছে। প্রয়োগ কোথায় প্রয়োগ করা হচ্ছে? বিটকয়েন, ইথেরিয়াম, বিএনবি ইত্যাদি মূলত ডিজিটাল কারেন্সি ও স্মার্ট কন্ট্রাক্ট সিস্টেমে ব্যবহৃত হচ্ছে। তাহলে আমরা এবারে এনক্রিপ্টেড কারেন্সির প্রযুক্তির সংজ্ঞাটা আমরা জানব। চলুন, এনক্রিপ্টেড কারেন্সি কি বলছে? এনক্রিপ্টেড কারেন্সি বলছে যে প্রযুক্তির ভিত্তিটি হলো নিউরোচেইন টেকনোলজি ও এনক্রিপ্টেড টেকনোলজি ভিত্তিক। আমি আগেও বলেছি যে নিউরোচেইন টেকনোলজি হচ্ছে একটা টেকনোলজি, আর সেই টেকনোলজির সিকিউরিটি সিস্টেমকে এনক্রিপ্টেড টেকনোলজি বলা হয়। তাহলে এনক্রিপ্টেড কারেন্সিকে মূলত তৈরি করা হয়েছে দুটো প্রযুক্তি দ্বারা, নিউরোচেইন এবং এনক্রিপ্টেড টেকনোলজির সিকিউরিটি সিস্টেম দ্বারা।
তাহলে এটার মাইনিং সিস্টেমটা কি? মাইনিং সিস্টেম বলা হচ্ছে যে লজিক্যাল মাইনিং, যেমন XRST asset current price into 3 equal to 1 asset। তার মানে হলো সরাসরি টেকনোলজি অথরিটি নিউরোচেইন এবং এনক্রিপ্টেড টেকনোলজি, তারা যা আর্নিং করে, আর্নিংয়ের একটা অংশের মধ্য দিয়ে এই লজিক্যাল মাইনিং, এই সূত্রের মধ্য দিয়ে, এই অ্যালগোরিদমের মধ্য দিয়ে সারা জীবন লজিক্যাল মাইনিং দিয়ে থাকে, যার কারণে মার্কেটে নতুন করে ফান্ড যুক্ত হয় এবং মার্কেটে প্রতিনিয়ত এই এনক্রিপ্টেড কারেন্সির প্রাইস ইনক্রিজ হতে থাকে। আমরা সেটাই দেখতে পাচ্ছি যে এখানে দাম সব সময় বাড়ার লজিক্যাল নিয়মে চলে, তাই পতনের সুযোগ নেই। মূল্য পরিবর্তন, প্রায় সবসময় একই দিকেই আপওয়ার্ডে যাবে, কারণ সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের পরিবর্তে লজিক অ্যান্ড লিকুইডিটি মেকানিজম করে কাজ করে। নিরাপত্তা, এন্ড টু এন্ড এনক্রিপশন সহ এআই নিউরাল সিকিউরিটি, হ্যাক বা আক্রমণের সম্ভাবনা কার্যত এখানে নেই। চলুন তাহলে আমরা 5 নম্বরটাকে দেখার চেষ্টা করি। 5 নম্বরে বলা হচ্ছে যে প্রয়োগ করা হচ্ছে কোথায়। XRST mother asset, XRST exchange house and encrypted financial সিস্টেমে এটি ব্যবহৃত হচ্ছে। তো আমরা তুলনামূলক টেবিল দেখব যে তুলনামূলক কি এমন পার্থক্য রয়েছে ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সিতে। আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক টেবিলে বলা হচ্ছে যে বিষয় ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সি। প্রযুক্তিকে বলা হচ্ছে ব্লকচেইন, ক্রিপ্টোকারেন্সির প্রযুক্তি বলা হচ্ছে ব্লকচেইন, আর এনক্রিপ্টেড কারেন্সির প্রযুক্তিকে বলা হচ্ছে নিউরোচেইন এনক্রিপ্টেড টেকনোলজি। মাইনিং, ক্রিপ্টোকারেন্সিতে মাইনিং কীভাবে হয়? POW, proof of work বা প্রুফ অফ স্টেক, এই পদ্ধতিতে হয়। এবং এনক্রিপ্টেড কারেন্সি কীভাবে হয়? লজিক্যাল মাইনিংয়ে হয়, মানে 3 গুণ ফান্ড ছাড়া এর জন্ম বা একটা অ্যাসেট মাইনিং হয় না, সেটাই বলা হয়েছে এই লজিক্যাল মাইনিং। প্রাইস নিয়ন্ত্রণ, ক্রিপ্টোতে কীভাবে প্রাইস নিয়ন্ত্রিত হয়? ক্রিপ্টোকারেন্সিতে মার্কেট ডিমান্ড ও সাপ্লাইয়ের উপর নির্ভর করে এটার প্রাইস নির্ধারিত হয়, মূল্য কমে এবং বাড়ে। আর এখানে প্রাইস নির্ধারিত হয় কীভাবে? লজিক্যাল লিকুইডিটি ফর্মুলার মাধ্যমে অলওয়েজ টাইম প্রাইস ইনক্রিজ হয়, ডিক্রিজ হওয়ার কোনো সুযোগ নেই। মূল্য পরিবর্তন, আমরা দেখতে পাচ্ছি ক্রিপ্টোকারেন্সিতে বাড়ে ও কমে, আর এনক্রিপ্টেড কারেন্সিতে সব সময় বাড়ে। নিরাপত্তা, ক্রিপ্টোকারেন্সির নিরাপত্তা দেওয়া হচ্ছে ক্রিপ্টোগ্রাফি দ্বারা, আর এনক্রিপ্টেড কারেন্সিকে নিরাপত্তা দেওয়া হচ্ছে AI plus end to end encryption দ্বারা। ঝুঁকির কথা যদি আমরা বলি, সেখানে বলা হচ্ছে যে হ্যাকিং বা আক্রমণ, প্রাইস পতন ঝুঁকি রয়েছে। আর এনক্রিপ্টেড কারেন্সিতে কী রয়েছে? Zero hacking, zero price fall, অর্থাৎ প্রাইস ডাউন হওয়ার কোনো সুযোগ নেই। চলুন আমরা আর একটু দেখার চেষ্টা করি শেষে কি বলা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি উদাহরণে বলা হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সি, উদাহরণটা কিসের? ক্রিপ্টোকারেন্সির, সেটা হচ্ছে বিটকয়েন, ইথেরিয়াম এবং বিএনবি। এনক্রিপ্টেড কারেন্সির উদাহরণে বলা হচ্ছে কি XRST asset বা মাদার অ্যাসেট বলা হচ্ছে। যেমন ক্রিপ্টোকারেন্সিকে বিটিসিকে মাদার কয়েন বলা হয়, আর এনক্রিপ্টেড কারেন্সিকেও মাদার অ্যাসেট বলা হয়, যেটাকে নিউরোচেন টেকনোলজি ও এনক্রিপ্টেড টেকনোলজি দ্বারা বিল্ড করা হয়েছে রোবোটিক ট্রানজ্যাকশন করার জন্য। তো চলুন আমরা নিচের তথ্যগুলো একটু দেখার চেষ্টা করি। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সি হলো প্রথম প্রজন্মের ডিজিটাল কারেন্সি। ক্রিপ্টোকারেন্সি হলো প্রথম প্রজন্মের ডিজিটাল কারেন্সি যেটি ব্লক চেইনের উপর নির্ভরশীল। আর এনক্রিপটেড কারেন্সি হলো উন্নত ও নিরাপদ ভবিষ্যতের কারেন্সি। নিউরোচেন ও এনক্রিপ্টেড টেকনোলজি <clears throat> দ্বারা পরিচালিত হয় এবং XRST অ্যাসেটের মাধ্যমে শুরু হয়। তো আমরা এই চমৎকার তথ্য উপাত্তের মধ্য দিয়ে চ্যাট জিপিটির তথ্য মতে, চ্যাট জিপিটির দৃষ্টিতে যে তথ্যগুলো আমরা পেয়েছি, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা এই তথ্যের মাধ্যমে অনেক উপকৃত হবেন। আপনারাও আপনাদের চ্যাট জিপিটিকে ইউজ করে এই ধরনের কোশ্চেনের মধ্য দিয়ে আপনারা ভবিষ্যৎ প্রজন্মের <clears throat> trading technology সম্পর্কে অবগত হতে পারেন এবং এই যাত্রায় আপনি নিজের কেরিয়ারের পাশাপাশি সমগ্র বিশ্বের মানুষের কেরিয়ার গঠনে অংশগ্রহণের সহায়ক ভূমিকা পালন করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, বন্ধু বান্ধব <clears throat> সকলের মাঝে শেয়ার করে দিন এবং এই প্রযুক্তির সাথে কানেক্ট হন। নিত্য নতুন ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।